আপনার হোয়াটসঅ্যাপ আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা, হ্যাক হয়েছে কিনা, সেটা কি আপনি কখনো চেক করেছেন? নিশ্চয়ই চেক করে না, অথবা আপনি চেক করতে জানেন না কীভাবে চেক করতে হয়। আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো আপনার হোয়াটসঅ্যাপ আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা কীভাবে চেক করবেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। আপনার হোয়াটসঅ্যাপ আইডি অন্য কেউ চালায় কিনা, গোপনে আপনার হোয়াটসঅ্যাপ আইডি হ্যাক হয়েছে কিনা সেটা জানার জন্য বা দেখার জন্য আপনাকে শুরুতে যেতে হবে হোয়াটসঅ্যাপে। এখানে আসার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডট অপশনটায় যাবেন। তারপরে এই যে দেখতে পাবেন লিঙ্কের ডিভাইস, এই লিঙ্কের ডিভাইস অপশনটায় যাবেন। আসার পর যদি আপনি এখানে অন্য কোনো মোবাইলের নাম দেখেন বা ডিভাইসের নাম দেখেন, তাহলে বুঝে যাবেন যে আপনার হোয়াটসঅ্যাপ আইডিটা অন্য কেউ চালায় অথবা হ্যাক হয়েছে। তারপর একটু ব্যাকে যাবেন, আবারও একইভাবে থ্রি ডট অপশনটায় যাবেন। এখান থেকে দেখতে পাবেন সিটিং, সিটিংয়ে যাবেন। এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি, এই প্রাইভেসি অপশনটায় যাবেন। একবারে শেষের অপশনটা দেখতে পাবেন অ্যাডভান্স, এই অ্যাডভান্স অপশনটায় যাবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই দুটো অপশন অফ করা থাকবে, এই দুটোকে আপনারা অন করে দেবেন। এই দুটোকে অন করে দিলে আপনার হোয়াটসঅ্যাপ আইডি কেউ হ্যাক করতে পারবে না, অন্য কেউ চালাতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।